জিনিস আসার আগে আগেই পাঁচটা জিনিসের কদর করো। 1 নম্বর, আল্লাহর নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগেই তুমি তোমার যৌবন কালকে কদর করো। আমরা যারা যুবক ভাই আছি, নৌজওয়ান যারা আছি, আমরা হেলাই কেলাই সময় নষ্ট করি। আমরা মনে করি এখন নামাজের কোনো প্রয়োজন নাই, আমি যখন বয়স হবে আমার, আমি বৃদ্ধ হব, এরপরে নামাজ পড়ব, ঠিক না? আবার যারা দুনিয়াদার, এরা বলে দুনিয়া হলো খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এমন কিছু যুবক আমাদের সমাজের মধ্যে আছে কিনা? কিন্তু সূরা আরাফের 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমার যখন হায়াতে জিন্দেগিটা শেষ হয়ে যাবে, মৃত্যুর সময় যখন চলে আসবে, 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে পৃথিবীর তাবৎ মানুষকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা একটু লক্ষ্য করো, লিকুল্লি উম্মাতিন আজাল, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত একটা আজল রয়েছে, মৃত্যুর সময় রয়েছে। ফাইযা জাআ আজালুহুম, যখন তার এই মৃত্যুর সময় চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্ধারিত সময়ে এসে তার জানটা কবজ করে নিবেন। 1 সেকেন্ড আগেও যাওয়ার সুযোগ নাই, 1 সেকেন্ড পরেও যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে বোঝা গেল এই হায়াতে জিন্দেগিটার বড় দাম। বৃদ্ধ হওয়ার আগেই আল্লাহ রাসূল বলেন, তুমি তোমার যৌবন কালকে কদর করো। 2 নাম্বার, আল্লাহ রাসূল বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, ও দুনিয়ার মানুষ, তুমি অসুস্থ হওয়ার আগেই তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও। হতে পারে এমন একটা সময় আসবে তুমি চাইবে ইবাদত বন্দিগি করার জন্য, কিন্তু অসুস্থতার কারণে তুমি ইবাদত বন্দিগি করতে পারবে না। এরপর আল্লাহ রাসূল বলেন 3 নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরি, ও দুনিয়ার মানুষ, তুমি দরিদ্র হওয়ার আগেই তুমি তোমার ধনাঢ্যশীলতাকে কাজে লাগাও। আজকে তোমার সম্পদ আছে, চাইলেই তুমি মসজিদ, মাদ্রাসা, গরিব, দুঃখী, অসহায় মানুষকে সহায়তা করতে পারো, কিন্তু এই সময়ে যদি তুমি এই সহায়তা, দান, সদকা না করো, এমন একটা সময় আসবে তুমি দরিদ্র হয়ে যাবে, তখন আফসোস করলে কোনো কাজ আসবে না।
4 নম্বরে আল্লাহ রাসূল বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক।
কে?
হুম।
ও দুনিয়ার মানুষ, তুমি
বুঝ
11 জন 11।
ব্যস্ত হওয়ার আগেই তুমি তোমার অবসরতাকে কাজে লাগাও।
কেন?
ও যুবক ভাই, এখন তোমার অবসর সময় আছে, মোবাইল হাতে নিয়ে অনলাইনে তোমার সময়টা ব্যয় করতেছো। এমন একটা সময় আসবে যখন তুমি চাইবে ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু
নেডি
কি রে?
তোমার ফ্যামিলির কারণে, সন্তানের কারণে, জাগতিক ব্যস্ততার কারণে ইবাদত করার কোনো সুযোগ হবে না।
কি রে?
5 নম্বরে আল্লাহ রাসূল বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
আমার বাংলা কি ভালো তাহলে দোষ নাই।
হ্যাঁ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে 5 নম্বরে বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু
কেন?
Najater Golpo,
হ্যাঁ।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু আসার আগে আগে
Najater Golpo,
লাইব্রেরিটা।
তুমি তোমার হায়াতে জিন্দেগিটাকে কাজে
Najater Golpo.
কেন?
লাগাও। ভাইয়েরা আমার, এই হায়াতে জিন্দেগি পেয়েছি, এমন একটা সময় আসবে মৃত্যু যখন চলে আসবে, আমি যদি এই হায়াতে জিন্দেগিকে কাজে না লাগাই তাহলে পস্তানো ছাড়া কোনো উপায় থাকবে না। ও ভাইয়েরা আমার, ঘড়ির কাঁটা ঘুরলে যেমন করে পূর্বের জায়গায় আবার ফেরত যায় না, বরফের চাকা গলে গেলে যেমন করে আবার পূর্বের মতো হয় না, ঠিক এমন ভাবে হায়াতে জিন্দেগি যদি শেষ হয়ে যায় তাহলে পূর্বের মতো এই হায়াতে জিন্দেগি আর ফেরত আসবে না।
যাবা।
কি যে?
এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা ভয় করো সেই দিনকে যেই দিন আমি রবের নিকট তোমাদেরকে ফিরে যেতে হবে, আমার সামনে দণ্ডায়মান হতে হবে। এরপরে আল্লাহ বলেন, তুমি যা উপার্জন করেছো, তুমি যা কামাই করেছো, এটার হিসাব আমার সামনে দিতে হবে।
আপনারা দেখতেছে।
ও ভাইয়েরা আমার, আমরা যদি এই হায়াতের জিন্দেগি কাজে না লাগাই তাহলে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার পরে কোন জবাব আমাদের চলবে না। কথা বলেন ঠিক কিনা?
মাশাআল্লাহ লিখে দেন।
তিরমিজির এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ময়দানে মাহশরের মধ্যে প্রত্যেকটা আদম সন্তানকে 5টা প্রশ্নের জবাব দিতে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই 5টা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া একজন মানুষ এক কদম সামনে আগাতে পারবে না। কিয়ামতের ময়দানটা কেমন হবে? আল্লাহ তাআলা সূরা আবাসার আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও দুনিয়ার মানুষ শোনো, ময়দানে মাহশরের মধ্যে এমন বিভীষিকাময় অবস্থা হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাই থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে,
মাশাআল্লাহ হয়েছে না।
বয়স করছি যে, বয়স করছি।
সন্তান তার পিতা থেকে পলায়ন করবে। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে ঘোষণা করে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও দুনিয়ার অপরাধীরা, ও সুদখোরেরা, ও ঘুষখোরেরা, ও বেনামাজিরা, ও জালেমেরা, আজকে তোমরা পৃথক হয়ে যাও।
হুজুরের কথা উঠতে হচ্ছে, হুজুরের কাছে একজন একজন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা যারা আছে তাদেরকে বলবেন তোমরা ডান দিকে যাও, যারা মুজরিম অপরাধী যারা আছে তাদেরকে বলবেন বাম দিকে যাও। মনে করেন আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি কোন একটা মাঠের মধ্যে আমাদের সবাইকে একত্রিত করে বলে, যারা ভালো মানুষ তোমরা ডান দিকে যাও, যারা খারাপ মানুষ ওরা বাম দিকে যাও। ডান দিকে যারা ভালো মানুষ তাদেরকে আমি পুরস্কৃত করব, হয়ে যাবে। আল্লাহ তাআলা যখন ঘোষণা করবেন, হে অপরাধীরা আর মুমিন বান্দারা তোমরা পৃথক হয়ে যাও, দেখা যাবে সবাই ডান দিকে যাওয়া শুরু করবে। এরপরে ফেরেশতারা মুজরিম যারা, অপরাধী যারা, এদেরকে ঘাড় ধরে নিয়ে আসবেন বাম দিকে। এরপরে মুজরিম যারা, অপরাধী যারা, যারা বেনামাজি, যারা জালেম, যারা সুদখোর, যারা পর্দাহীন, এরা বলবে আমরা তো ভালো মানুষ ছিলাম, দুনিয়ার মধ্যে আমরা কি মানুষ ছিলাম? ভালো মানুষ ছিলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জবানটা বন্ধ করে দিবেন, তাদের কথা বলার যে শক্তি এটা বন্ধ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন আল্লাহ তাআলা মানুষের মুখের মধ্যে মোহর মেরে দিবেন, সিল মেরে দিবেন, মুখ কথা বলতে পারবে না। এরপর আল্লাহ বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই দিন কথা বলবে তাদের হাত, হাত কথা বলবে, ও আল্লাহ এই হাত দ্বারা এমন কোন অপরাধ নাই সে যা করে নাই, এই হাত দিয়ে এমন রায় সে লিখেছে, নিরপরাধ আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, এই হাত দিয়ে এমন রায় লিখেছে যেই রায়ের কারণে শত সহস্র বছর, কয়েক বছর পর্যন্ত আলেমরা নিরপরাধ ভাবে কারাভুষ্ট, কারাভোগ করেছে। এই হাতের মাধ্যমে এমন কোন অপরাধ নাই সে করে নাই। এরপর আল্লাহ বলেন ওয়াতাশহাদু আরজুলুহুম, পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা বলতে থাকবে ও আল্লাহ এই পায়ের মাধ্যমে, আমার মাধ্যমে এমন কোন অপরাধমূলক জায়গায় বাকি নাই যেখানে সে যায় নাই। ওই দিন পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা বলেন এক নাম্বার সাক্ষী দিবে তাদের হাত, এক নম্বরে কি সাক্ষী দিবে? তাদের হাত। দুই নম্বরে সাক্ষী দিবে তাদের পা। এরপর আল্লাহ বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন জবান জমিন কথা বলবে। আল্লাহ তাআলা তাদেরকে কথা বলার শক্তি দিবেন। জমিন বলবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যত ধরনের গোপন রহস্য আছে জমিন বলবে আল্লাহ এই বান্দা আমার উপর হেঁটে হেঁটে অমুক জায়গায় অমুক ব্যক্তির উপর জুলুম করেছে, অমুক মানুষের সম্পদ ভক্ষণ করেছে, অমুক মানুষের উপর সে জালেম হিসেবে আবির্ভূত হয়েছে।
3 নাম্বার সাক্ষী গেল। এরপর আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম। এরপর আল্লাহ বলেন, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ও যুবক ভাই, আজকে তো তুমি মোবাইল নিয়ে কানের মধ্যে হেডফোন লাগিয়ে অশ্লীল নাচ, অশ্লীল নৃত্য তুমি শুনো। তুমি মনে করো তোমার ভাই জানে না, তোমার বাবা জানে না, তোমার মা জানে না, তোমার পাড়া প্রতিবেশী কেউ জানে না, কেউ জানার দরকার নাই। ওই দিন আল্লাহ বলেন, তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ও যুবক ভাইয়েরা, অশ্লীলতা, এরপরে পাপাচার, আমরা এগুলো অবলোকন করি, দেখি। আল্লাহ বলেন, এ বান্দা, ওই দিন তোমার বিরুদ্ধে তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। চোখ বলবে, আল্লাহ, এমন কোন অপরাধ নাই সে দেখে নাই, এমন কোন অপরাধমূলক কাজ করে নাই যেটা সে এই চোখ দিয়ে দেখে নাই। সেই দিন কোন জবাব চলবে? কথা বলেন, সেদিন কোন জবাব চলবে? এরপর আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলার নির্ধারিত নিয়োগকৃত দুইজন সম্মানিত ফেরেশতা, যাদেরকে বলা হয় কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা, এরা বলবে, ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ, এরা যা করেছে আমি সব জানি, আমি সব জানি। সবগুলো যখন এই সম্মানিত ফেরেশতারা প্রকাশ করে দিবে, এই প্রকাশ করে দেওয়ার পরে আপনার আমার তথা অপরাধী যারা, যারা বেনামাজি, যারা জালেম, যারা জুলুম করেছে, যারা পাপাচার, যারা পর্দাহীন ভাবে চলেছে, এদের অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা সূরা কাহাফের এক আয়াতের মধ্যে বলেন, ওয়া উদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। তাদের আমলনামা যখন তাদের সামনে পেশ করা হবে, এরা আতঙ্কিত হয়ে যাবে, এরা আতঙ্কিত হয়ে যাবে, চিৎকার করে কান্না করতে থাকবে। কি বলবে? ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। এই আমলনামাটা কেমন আমলনামা? আমি ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার ছোট গুনাহ বাদ যায় নাই, বড় গুনাহও বাদ যায় নাই। এরপরে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি। অপরাধী যারা আছে তাদের বাম হাতে যখন আমলনামাটা পেশ করা হবে, তাদের কি অবস্থা হবে? আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ ওয়া লাম আদরি মা হিসাবিয়াহ। ওই দিন পাপাচারীরা ওরা বলবে, হাই হাই, আমার হাতে যদি আমলনামা না দেওয়া হতো, আমার হিসাব যদি আমি না জানতাম, ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার যদি এখন মৃত্যু হয়ে যেত। ও যুবক ভাই, আজকে তুমি মনে করতেছো যৌবনের তাড়নায় তুমি গুনাহ করতেছো, একটু হিসাব মিলাও, হিসাব মিলাও, ওই দিন আল্লাহর সামনে কোনো জবাব চলবে না। ও ক্ষমতাসীন, তুমি আজকে মনে করতেছো তোমার ক্ষমতার দোহাই দিয়ে মানুষের উপর জুলুম করতেছো, সেই দিন ক্ষমতাসীন কি বলবে জানেন? বলবে হালাকা আন্নি সুলতানিয়া, হায় আফসোস, আজকে তো আমার ক্ষমতা কোনো কাজে আসতেছে না। এরা হাহুতাশ করে কান্না মুখ করবে। যারা সম্পদশালী, যারা ধনী, আজকে তো আমাদের সম্পদ হইলে আমরা মনে করি আমার অপরাধটা টাকা দিয়ে কিভাবে বিচারটা পাল্টানো যায়, ঠিক না? ওই দিন ওই ধনাঢ্যশীল পাপাচারী ব্যক্তি বলবে মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, আজকে তো আমার কোনো মাল, আমার সম্পদ কোনো কাজে আসতেছে না। এরপরে ক্ষমতাসীন যারা আছে তারা বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আজকে তো আমার বাদশাহী, আমার ক্ষমতা কোনো কাজে আসতেছে না। এই ঘোষণাগুলো যখন সে করবে, এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে ঘোষণা করবেন খুযুহু ফাগুল্লু। ওই দিন আল্লাহ এই পাপাচারী ব্যক্তিদের সম্পর্কে ফেরেশতাদেরকে ঘোষণা দিবেন, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ও ফেরেশতারা, এই পাপাচারী ব্যক্তিকে টেনে হিঁচড়ে এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। জুড়ে বলি নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ বলেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ও ভাই, একটু হিসাব না মিলাই ওই দিন আল্লাহ বলেন তাদেরকে রশি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণিত হয়েছে, এই রশিটা কেমন রশি হবে? 70 গজ লম্বা একটা রশি। এই রশিটা নাকের মধ্যে বেঁধে পায়খানার রাস্তা দিয়ে বের করা হবে। ভাই একটু চিন্তা করে দেখেন, এই রশি দিয়ে যখন টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে, আজকে আমরা যারা পাপাচারের মধ্যে লিপ্ত, আমরা যারা অন্যায়ের সাথে লিপ্ত, আমরা যারা আজকে নামাজ পড়ি না, মানুষের উপর জুলুমের মধ্যে লিপ্ত, একটু হিসাবটা মিলানো দরকার। আমাদের এই কঠিন বাস্তবতার মুখোমুখি আমাদেরকে হতে হবে না? কথা বলেন, হতে হবে না? এখনো তো ভাই সময় আছে। এই কঠিন মুহূর্তের মধ্যে যদি, এই কঠিন মুহূর্তের সম্মুখীন যদি আমরা না হতে চাই, তাহলে আমরা কি রবের নিকট ফিরে আসতে পারবো না? কথা বলেন, পারবো না? আমাদের রব তো এমন রব, আমাদের রব অপরাধীদেরকে ডাকতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা। হে অপরাধী, হে বেনামাজি, হে জালেম, হে মুনাফিক, আসো, আমার দিকে আসো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। আল্লাহ বলেন, হে আমার অপরাধী বান্দা। আল্লাহ এখানে বলেন না হে অপরাধী, আল্লাহ বলতেছেন হে আমার অপরাধী বান্দা, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার অপরাধী বান্দা, ফিরে আসো, ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে এই মজলিস থেকে আল্লাহর দরবারে তওবা করতে পারবো না ইনশাআল্লাহ? কোনোদিন নামাজ ছাড়বো না, মানুষের উপর জুলুম করবো না, অন্যায় অপরাধ এই সমস্ত কাজগুলো করব, করব না, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ডাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গারাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে এই রব্বে করিম, এই রব থেকে তোমাদেরকে কে ধোকায় ফেলেছে, কে তোমাকে এই রব থেকে দূরে রেখেছে? আল্লাহ বারবার বারবার ডাকতেছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই পৃথিবীর মধ্যে মানুষের সবচেয়ে আপনজন হলো মা এবং বাবা, ঠিক না? কথা বলেন, মা এবং বাবা। মায়ের এত দরদ, এত মায়া কেন? মা কয়েকদিন পেটের মধ্যে ধারণ করেছে, ঠিক না? অল্প কয়েকদিন মা পেটের মধ্যে ধারণ করেছে। মা কি আমাদের হাত বানিয়েছে? কথার জবাব দেন, মা কি আমাদের হাত বানিয়েছে? মা কি আমাদের পা বানিয়েছে? মা কি আমাদের চোখ বানিয়েছে? মা কি আমাদেরকে সৃষ্টি করেছে? কিন্তু তারপরেও মায়ের পেটের মধ্যে কয়েকদিন বারাতে হিসাবে ছিলাম। এই মায়ের এত দরদ, যেই রব আমাকে আপনাকে বানিয়েছেন, যেই রব এত সুন্দর করে হাত বানিয়েছেন, যেই রব আমাকে দেখার জন্য এত সুন্দর চোখ দিয়েছেন, যেই রব কথা বলার জন্য আমাকে এত সুন্দর জবান দিয়েছেন, যেই রব শ্রবণ করার জন্য আমাকে কান দিয়েছেন, সেই রবের না জানি কত মায়া, সেই রবের জন্য না জানি কত দয়া। এই জন্যই তো রব বারবার ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গারাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, এই রব থেকে তোমাকে কে দূরে রেখেছে? কে দূরে রেখেছে? আমার দিকে ফিরে আসো, আমার দিকে ফিরে আসো। আমরা পারবো না রবের নিকট ফিরে যেতে? পারবো না ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে রবের নিকট ফিরে যাওয়ার মতো তৌফিক দান করুন। ও দুনিয়ার ভাইয়েরা আমার, সর্বশেষ কথা হলো, যত ধরনের পাপ আছে, অন্যায় অপরাধ কাজগুলো আছে, আমরা বিরত থাকতে পারবো না ইনশাআল্লাহ? বিরত থাকতে পারবো না ইনশাআল্লাহ? যদি বিরত না থাকি, আল্লাহ রাসূল বলেছেন, তিরমিজির হাদিস, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আদম সন্তান এক কদম সামনে আগাতে পারবে না। আল্লাহ রাসূল বলেন যে, লা তাজালু কদামা ইবনে আদম হাত্তা ইউসআল আন খামসিন।
এক নম্বর আল্লাহ রসুল বলেন, আন উমরিহি ফীমা আফনা। ও মানুষ, তোমাকে যে আমি জীবন দিয়েছিলাম, এই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো? এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়ান শাবাবিহি ফীমা আবলা। ও দুনিয়ার মানুষ, তোমাকে আমি যৌবনের শক্তি দিয়েছিলাম, কোন নেতার পিছনে ছুটেছো, কোন মানুষের উপর জুলুম করেছো, কি অপরাধ করেছো, এটার হিসাব আমার নিকট দিতে হবে। এরপর আল্লাহ রসুল বলেন, ওমালিহি মিন আইনা ইকতাসাবা, কিভাবে তুমি সম্পদ উপার্জন করেছো, হালাল ভাবে নাকি হারাম ভাবে, যা পেয়েছি তা নিয়েছি, এরকম যদি সম্পদ কামাই করি, আল্লাহর দরবারে কি হবে? হিসাব দিতে হবে। এরপর আল্লাহ রসুল বলেন, ওফিমা আনফাকা, এই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করেছো, এটারও হিসাব দিতে হবে। সর্বশেষ আল্লাহ রসুল বলেন, ওমাযা আমিলা ফিমা আলিমা, তুমি যা জেনেছো সেই অনুযায়ী আমল করেছো কিনা। সুতরাং সংক্ষিপ্ত পরিসরে আলোচনার মধ্যে যেইটুকু বুঝলাম, এই হায়াতে জিন্দেগিটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। সেজন্যই আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও দুনিয়ার মানুষ, ভয় করো সেই দিনকে, যেই দিন রবের নিকট তোমাদেরকে ফিরে যেতে হবে। এই দুনিয়ায় উপার্জন করেছো, এটার কড়াই গন্ডায় হিসাব দিতে হবে। সুতরাং যদি হিসাব দেওয়া লাগে, এই কঠিন মুহূর্তের সম্মুখীন যদি না হতে চাই, তাহলে কি নামাজ ছেড়ে দিব? কথা বলেন, নামাজ ছেড়ে দিব? নামাজ পড়া লাগবে, পর্দা মোতাবেক চলতে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, জুলুম ছাড়তে হবে, মুনাফিকগিরি ছাড়তে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আলোচনার উপর আমি সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলি মাশাআল্লাহ। হযরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান স্যার বলে সাহেব গুরুত্বপূর্ণ বয়ান করতেছিলেন। এই পর্যায়ে আমাদের মাঝে যিনি তাশরিফ নিয়ে আসছেন।